নমরুদের কিস্সা নামে এটি পরিচিত। নমরুদ ছিলেন একজন অহংকারী শাসক, নিজেকে খোদা বলেও দাবি করতেন। কথিত আছে, আল্লাহ তার অহংকার চূর্ণ করতে একটি মশা পাঠান। মশাটি নমরুদের নাকে ঢুকে তার মস্তিষ্কে প্রবেশ করে এবং তাকে অসহ্য কষ্ট দেয়। এইভাবেই শেষ পর্যন্ত নমরুদের মৃত্যু হয়। এই ঘটনা মানুষকে আল্লাহর মহিমা এবং অহংকারের পরিণাম সম্পর্কে শিক্ষা দেয়। নমরুদের কাহিনীর বিস্তারিত বিবরণ। নমরুদ ছিলেন বাবেল বা ব্যাবিলনের রাজা। তিনি নিজেকে সৃষ্টিকর্তা মনে করতেন এবং প্রজাদেরকে তার পূজা করার নির্দেশ দেন। হযরত ইবরাহিম যখন তাকে আল্লাহর পথে ডাকেন, নমরুদ ক্ষিপ্ত হন এবং ইব্রাহিমকে শাস্তি দিতে চান। এর ফলশ্রুত আল্লাহ তার উপর একটি মশা প্রেরণ করেন। মশাটি নমরুদের মস্তিষ্কে প্রবেশ করে অনবরত যন্ত্রণা দিতে থাকে। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে নমরুদ নিজেকে মাথা দিয়ে আঘাত করতেন টেরিবলি, অবশেষে মৃত্যুবরণ করেন। এই ঘটনা বারবার এটাই মনে করিয়ে দেয় যে ক্ষমতা এবং অহংকার ক্ষণস্থায়ী এবং আল্লাহর কাছে সবাই সমান। কাল সুনির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ রাজত্বকাল কয়েক শতাব্দী ধরে বিস্তৃত ছিল বলে কিছু বর্ণনায় উল্লেখ আছে। তার মৃত্যুর ঘটনাটি প্রতীকী অর্থে দেখা হয়, যা আল্লাহর মহিমা এবং অহংকারের পতনকে তুলে ধরে।